সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। একজন কলেজ শিক্ষক কিভাবে তার ছাত্রীকে ইউজ করে আজকের এই ভিডিওটা দেখলে পুরো ঘটনাটি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, রাতের অন্ধকারে কলেজ ছাত্রীকে বাসায় ডেকে আনলেন তার শিক্ষক। এই বিষয়টা বর্তমানে ওই এলাকায় একটা চাঞ্চল্যকর সৃষ্টি করলো। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ আজকের এই ঘটনা দেখবো, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আমি এদিকে আসতেছিলাম।
আর তোমার স্যার এখানে আছে, তুমি কিভাবে বুঝলা? আরে আমাদেরকে এখানে যা বলবে সব স্টেট কাট কথা বলবে এবং সত্যি কথা বলবা। ও এদিক দিয়ে আসলো, আসার পরে ওর স্যার কেন এখানে থাকবে? ওর স্যার আসবে এদিক থেকে।
কেন থানায় দিব? কোনো আলাম নাই। নাম্বার
নাম্বারটা বলো, নাম্বার বলো।
কোনো রিস্ক নাই, দশ মিনিটের মধ্যে হয় থানায়, না হলে বাড়ি, দুটার একটা। যে অবস্থায় তোমাকে পাওয়া গেছে সে অবস্থায় কেউ এসে ছাড়বে না। তুমি নাম্বার দাও, নাহলে আমি ওই প্রশাসনটাকে দিতে বাধ্য। আমার ছেলে পেলে রিস্ক নিবে না। বলো জিরো ওয়ান
নাম্বার দাও, নাম্বার দাও।
ভুল ভাল নাম্বার দিবে না, তাহলে কিন্তু মারপিট করবো।
তুমি বাসা যাবা? আজকে তো কাল্লা মশলা মশলি হয়নি।
বলো নাম্বার বলো। থানায় গেলে তো তুমি ক্লাস হয়ে যাবা, আমার মনে থাকবে না, মানে এটা কোনো কথা হয়?
তুমি কিন্তু চালাকি করতেছো মেয়ে, শোনো আমি তোমাকে বলি, না, আমার আমার কথা শোনো,
একটু প্রশাসনকে এখনই ফোন দিব।
এখানে কোনো অবকাশ নাই।
তুমি সঠিকটা বলো। না না শোনো, সঠিকটা বলো।
তোমার ভয় নাই, তুমি বলো।
শোনো, সঠিকটা বলো, কোনো সমস্যা নেই, সঠিকটা বলো।
করে তুলে দেবো।
আমরা আমরা এখানে
ঠিকানা না দাও বা নাম্বার না দাও, তাহলে আমি প্রশাসনের হাতে দিব, প্রশাসন কালকে তোমার ঠিকানা বাইর করে তোমাকে পৌঁছে দিবে বা রাতেই পৌঁছে দিবে। দুই পথের এক পথ। আমার এলাকাবাসী, আমার ছেলে পেলে, আমার জনগণ।
আপনি কি করেন?
ওনার স্টুডেন্ট।
ওনার কথা বলতে কি, এ কোন ছেলের সাথে নাকি সম্পর্ক করে। আচ্ছা মানলাম সম্পর্ক করতে পারে, এটা স্বাভাবিক বিষয়, হতে পারে। কিন্তু সেই ছেলের বাসা হচ্ছে দেবীগঞ্জ, আর এর বাসা হচ্ছে কোথায়? তোমার বাসা দক্ষিণ পাঙ্গা মটকপুর। পাঙ্গা
না,
আচ্ছা, ব্রিজের ওইদিকে দক্ষিণ দিকে ওর বাসা। তাহলে পাঙ্গা ব্রিজের দক্ষিণ দিকে তো কাছেই। এইখান থেকে এ স্যারের সাথে কথা বলছে, এর ফোনও নাকি নাই, স্যারের সাথে কথা বলছে।
না, আমি যখন ওকে ফোন দিছিলাম ধরেন, তারপর আমি ব্রিজ থেকে আর একটু সামনে গিয়ে ওইখানে একটা দোকানদারের নাম্বার নিয়ে ফোনটা নিয়ে স্যারকে ফোন।
হ্যাঁ, তোমার স্যারকে যখন ফোন দিছো, স্যার তোমার কি বলছে তখন?
স্যার বলছে যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, তুমি একটা মেয়ে মানুষ, বাইরে তো কথা বলা যাবে না।
এটা কতক্ষণ আগে ফোন দিছিলে তুমি?
এই আধা ঘন্টা হবে।
আধা ঘন্টা বাজে। এখন বাজে কটা দেখো তো?
এখন বাজে পাঁচপান্ন।
বাজে এগারোটা পাঁচপান্ন, মানে সাড়ে এগারোটায় কল দিছো, আধা ঘন্টা আগে। তখন সন্ধ্যা কিন্তু না, এটা রাত হয়ে গেছে।
আমি বের হয়েছিলাম সন্ধ্যার সময়।
আচ্ছা, ফোন দিয়ে কি বলছো?
ফোন দিছো, ফোন দাঁড়াও আমি কথা
ওই জন্য অনেকক্ষণ আমি অপেক্ষা করে আসি, আমি হয়তো বাড়ি থেকে আসতে দেরি হচ্ছে বা কোনো একটা সমস্যা হয়েছে। আমি আসি আসি অনেকক্ষণ ধরে আসি, কিন্তু ওর কোনো খবর নেই।
কিন্তু ফোন ছাড়া তো বেরা যাবে না, যেহেতু
ফোন দিয়ে তোমার স্যারকে শোনো, এই যে আমার তুমি যে ফোন দিছো তোমার স্যারকে, ইনি তোমার স্যার হয় না? তাই এনাকে যে ফোন দিছো, ইনি তোমাকে কি বলছে ফোনে?
তিনি বলছে যে দেখো তোমার মানে যেহেতু তুমি বের হয়ে আসছো, এখন তো তুমি কোথাও যাইতে যাচ্ছ না, ওই ছেলেটাও ফোন ধরতেছে না, তো তোমার বাড়িতে তো এখন মানাইতে হবে, তা তোমার বাড়ির বাইরে তো আর কথা বলা যাবে না, মানুষ খারাপ ভাবে।
আচ্ছা,
তা বাড়িতে আসে তোমার আন্টি আছে, আমি আছি, দেখি আমি তোমার গার্জিয়ানের সাথে তোমার আন্টি আমি বসে কথা বলে
আচ্ছা ভালো থেকে আসছো, ভালো কথা বলছো, কোন দিক থেকে আসছো?
আমি এই যে ইয়া থেকে আসছি,
কোন দিক থেকে আসছো?
যে এইখানে মানে নামছিলাম রোডে।
এই যে এই রাস্তা দিয়ে আসছো তুমি?
হ্যাঁ।
এই রাস্তা দিয়ে? তুমি তো এদিক দিয়ে আসলা এখন, তাহলে এখন কই থেকে আসলা?
আমি এদিক দিয়ে আসলাম না, এদিক দিয়ে গেছি। আমি মানে আমি তো বুঝতে পারিনি, স্যার আমাকে শুধু বলছে যে ওই দিক দিয়ে আমাদের বাড়ি যাওয়া যায়, মানে
আচ্ছা, এদিক দিয়ে তোমার স্যারের বাসা যাওয়া যায়, তাই তো? এটা কইছে?
হ্যাঁ, এখন আমি গেছি।
তুমি এদিক দিয়ে গেছো, যাওয়ার পরে আবার ব্যাক করে আসছো। আমি কিন্তু তোমাকে ব্যাক করা দেখছি।
আমি গেছি, আমি তো এখন বাড়ি চিনি না, আমি কোথায় আমি কোথায় যাবো না যাবো, পরে আমি ফিরে আসতে।
ঠিক আছে, মানলাম তুমি চিনো না বাসা, আবার ব্যাক করে যাচ্ছ, তাই না? তুমি এদিক দিয়ে পালাইলে কেন? এই পাশে ঢুকলে ঢুকলা কেন?
তুমি আমাকে
হ্যাঁ ভিডিও করো, এই পাশে ঢুকলা কেন সেটা বলো আমাকে।
আমি এদিক দিয়ে আসতেছিলাম।
আর তোমার স্যার এখানে আছে, তুমি কিভাবে বুঝলা? আরে আমাদেরকে এখানে যা বলবে সব স্টেট কাট কথা বলবা এবং সত্যি কথা বলবা। হ্যাঁ, এই আরে ও ও যে লুকাচ্ছে কথা তুই বুঝতে পারতেছিস?
মুখের ভাষা
এখন এখনো কথা আছে, এখনো সঠিক কথা বলো।
সঠিকটা বলো, তোমাকে বারবার বলছি
তুমি একটা মেয়ে মানুষ বুঝো না।
তোমার স্যারে ও বললো এখান থেকে আসছে, বললো না, কিন্তু ও এই শম্ভু, এই শম্ভু, এই কোন দিক দিয়ে আসছে? ও এদিক দিয়ে আসলো, আসার পরে ওর স্যার কেন এখানে থাকবে? ওর স্যার আসবে এদিক থেকে
কেন?
আমি এদিক দিয়ে আসতেছিলাম।
হ্যাঁ, আমি যখন রিক্সা থেকে বাজার থেকে নামি তখন তোমার স্যার গাড়ি ফেলে বাড়ি নিয়ে গেল, আমার খুলি দিয়া, বুঝছো?
তুমি সত্যি কথা বলো, তোমার অনেকটা সেভ হয়ে যাবে, কেউ তোমার পরিবারের লোক জানবে না।
দেখি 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 সরো,
তোমাকে ছাড়বো না কেউ।
প্রিয় দর্শক, একজন শিক্ষকের কাছে একজন ছাত্রীকে দেওয়া হয় সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, কিন্তু পড়ালেখার নাম করে সেই শিক্ষক যদি তার ছাত্রীকে এভাবে ইউজ করে তাহলে সেই ছাত্রীটা কিভাবে লেখাপড়া করবে? প্রিয় দর্শক, সম্পূর্ণ আজকের ঘটনা দেখতে পারলেন, এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বর্তমান ঢাকার আন্দোলন নিয়ে কি বলে এই বিষয় নিয়ে আমরা ফোন আলাপটা শুনবো, তারপরে এই বিষয় নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো।
আওয়ামী লীগের সকল নেতা কর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে, সবাই কারাগারে যারা মুক্তি দিতে হবে। বাংলাদেশের গণতন্ত্রকে আবার আমাদের পুনরুদ্ধার করতে হবে। অগণতান্ত্রিক অবৈধ সরকার থাকতে পারে না, সংবিধান অনুমোদন দেয় না। কাজে ইউনূসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। শিক্ষকদের যারা লাঞ্ছনা করেছে তাদের এবং আজকে গুলি করেছে তাদের বিচার করতে হবে। শিক্ষকদের যাদের গ্রেপ্তার করেছে অবিলম্বে মুক্তি দিতে হবে। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ভাবে এই অত্যাচার যারা করেছে তাদেরও বিচার হবে। কাজে সকলকেই আমাদের তেরো তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে হাত ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যার যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এই এইমাত্র আমি খবর নিলাম, ঢাকায় শাহবাগে শিক্ষকরা আন্দোলন করছিল, সেখানে তারা গুলি চালিয়েছে, উনিশ জন গুলিবিদ্ধ আহত, ছাপ্পান্ন জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, শিক্ষক সমিতির সভাপতি সহ সবাইকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। শিক্ষকরা তাদের দাবি নিয়ে এসেছে, ঠিক আছে, আলোচনা করে সমাধান করুক। সে নারী পুরুষ নির্বিশেষে শিক্ষকদের উপরে এই জুলুম অত্যাচারকে আমরা তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই, এবং যারা এই সমস্ত হামলা করেছে, গুলি করেছে, তাদের শাস্তি দাবি করি। এবং আমার মনে হয় এটা সকলের, সকল শ্রেণী পেশা যারা আছে প্রত্যেকের প্রতিবাদ করা উচিত। এর আগে প্রাইমারি স্কুলের শিক্ষকরা যখন আন্দোলন করলো, সেই ছোট্ট শিশু বাচ্চা কোলে ওই অবস্থায় গরম পানি মারলো। মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করলো, সেখানে গুলি করে দুইটা লাশ গুম করে ফেললো। এই যে মুন্সিগঞ্জে আমাদের এক নেতা বললেন তার ছেলেকে ধরে নিয়ে গেছে আর তার লাশটাও পেলো না, তাকে গুম করে ফেলেছে। আজকে আবু সাইদ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে এগুলি তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা। আমরা কেন হত্যা করতে যাবো ছাত্রদের? জুলাই পনেরো তারিখ পর্যন্ত যখন ওরা আন্দোলন করছে তাদের গায়ে একটা টোকাও লাগতে দেয়নি। যখন ওরা আগুন দিয়ে পোড়াতে শুরু করলো ঘর বাড়ি মেট্রো রেল সব, এমনকি পদ্মা সেতুতে যেহেতু হামলা করছে, ফ্লাইওভার, বিটিভি ভবন, সেতু ভবন, সড়ক ভবন সব নাকি আমি করিয়েছি। তো আমি যদি করাই তাহলে এই যে তাদের সমন্বয়ক, তারপরে শিবিরের এবং জামাতের নেতা, ঢাকা দক্ষিণের জামাতের সেক্রেটারি তো বলেই দিল যে গণভবনকে তারা আসতে চেয়েছিল আমাকে টার্গেট করে, কারণ আমাকে না মারলে নাকি তাদের ক্ষমতা থাকা যাবে না, সেই উদ্দেশ্যে আসছে, তো সে স্পষ্ট বলে দিচ্ছে। আর বিভিন্ন ভবনে যে আগুন দিয়েছে বা জ্বালিয়েছে, বিটিভি ভবন যে জ্বালানো, সে তো যেই খুব গর্ব করে বললো যে সে কোথায় কিভাবে আগুন দিয়েছে। আর এক সমন্বয়ক বললো মেট্রো রেল আর আগুন দেওয়া, তারপর দুইজন আবার পুলিশ।
প্রিয় দর্শক, বর্তমানে ঢাকা শহরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফোনের মাধ্যমে যে আন্দোলন করার নির্দেশটা দিলেন, এই সম্পূর্ণ ফোন আলাপটা শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পারলেন কলেজ শিক্ষক এবং ছাত্রীর। এই দুইটা ভিডিও দেখার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন আমার ব্রেকিং নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।